কাউকে হিংসা করবেন না। কার যেমন আগুন পুড়ে ফেলে, হিংসা তেমন সব সবকে খেয়ে ফেলে। কারো বদনামি করব না, প্রত্যেকের প্রশংসা করব, তাহলে আমার সব নেয়ামত বাড়িয়ে দিবেন কে? আপনারা দেখেন বাংলাদেশে একটা ছেলে, খুব বেশি মানুষ তার মাহফিলে যায়, কি নাম? কি নাম? ও কারো বদনামি করে? ওর একটা ভালো গুণ, আমার অত্যন্ত কাছেরও, আমি খুব স্নেহ করি, কিন্তু ভুল করলে তো ধরে দেব। ও কারো বদনামি করে না। ওর বদনামি করে কিনা অনেকে? আমার তো বদনামি কেউ করে না। আমি যারা আমার গীবত করে আমি এদেরকে জন্য দোয়া করি, ওরা ওদের সব গুণাগুলো, ওরা আমার সব গুণা ওরা নিয়ে যাচ্ছে। আপনি কারো গীবত করলেন, ওর সব গুণা কোথায় আসবে? আপনার আমল নামায় আসবে। যতজন পড়বে ততজনের গুণা আপনার আমল নামায় যাবে। খবরদার, কাউকে গীবত করব না, তাহলে মরা মানুষের গোস্ত খাওয়া যেরকম ক্ষতি, ওই গীবত করলেও এরকম জীবন এবং আখেরাতের ক্ষতি হয়। রাসূল বলছেন ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত, হয় ভালো বলবা না হয় চুপ থাকবা। এখন পাঁচটা কথা বলে দিচ্ছি, এই পাঁচটা আমল যারা করবে কবরের হিসাব হবে না, বিনা হিসাবে জান্নাত হয়ে যাবে। প্রথম জুমাবারে যারা মারা যায় তাদের হিসাব হবে না, কে নিবেন না? আল্লাহ নিবেন না। দুই নম্বর, যারা সূরা মুলক পড়ে, পড়বেন তো যে কোনো এক সময় পড়েন, মূলকে বন্ধু বানান, রাতের বেলায় পড়লে বেশি ভালো। তিন নাম্বার, যারা শহীদ হয়, শহীদ হতে রাজি আছেন তো? হাত তুলে দেখা দাও মুসলমান। উত্তরবঙ্গকে এটা শেখাতে হবে না, উত্তরবঙ্গের সাইদ প্রমাণ দিয়ে গেছে, ঠিক কিনা? শহীদের রক্ত বৃথা যেতে আরেকবার প্রমাণ করলো সাঈদ। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিক। সাঈদের এ রক্ত যদি ক্ষরণ না হতো আজও হয়তো আমরা অবমুক্ত হতে, আমিও আপনাদের সামনে এসে এতক্ষণ কথা বলতে পারতাম না। সাঈদী সাহেবের পরেই তারা আমাকে টার্গেট করেছে। আচ্ছা বলেন তো, আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলেছি? বলি কখনো? কখনো বলতাম না। এখন একটু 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 শুধু সাইদি সাহেবের কথাটা বলি। কি সুন্দর কথা তিনি বলতেন, আহা কত ভদ্র, কত মার্জিত, কত পরিশীলিত। আমার এবং সাইদি সাহেবের বিরুদ্ধে এরা বেশি লেগেছে, এই জন্য আমাদের হাতে হিন্দু ভাইয়েরা মুসলমান হয়। আপনারা শুনে খুশি হবেন, গত মাসেও আমার হাতে আঠারো জন সনাতন ধর্মের ভাই কালেমা পড়ে মুসলমান হয়। আঠারো জন একসাথে, আঠারো জন চকরিয়াতে। এই ভয় তারা করে, কারণ প্রশংসা আছে যেখানে, রহমত আছে সেখানে। আমার ভাইদের আমরা প্রশংসা করব। আমার ভাই যারা অত্যন্ত অসহায় অবস্থা আছেন তাদেরকে কাছে টানবো। ঘরে ছেলের প্রশংসা করেন, মেয়ের প্রশংসা করেন, সারাদিন তো শুধু বকাবাদ্য করেন, খাওয়ার মধ্যে এটা করলে না কেন, এটা এ এরকম পিতামাতা আছে না নাই? বিরক্ত হয়ে যায় না? আপনি আপনার ছোট ছেলেটাকে আদর করেন, বাবা তোমার লেখা কিন্তু খুব সুন্দর। বলছে, বাবা জানো কিভাবে লিখি? এ কিন্তু খুব খুশি হলো। আপনি বড় ছেলেটাকে বলবেন, তুমি খুব অর্গানাইজার, তোমার মধ্যে তো অনেক ক্রিয়েটিভিটি আছে, এই কাজগুলো করতেন রাহমাতাল্লিল। কারণ কোরআন শুরু হয়েছে কি দিয়ে? প্রশংসা দিয়ে। কি দিয়ে? প্রশংসা দিয়ে। তাহলে প্রথম জুমাবারে যারা মারা যায় তাদের কোনো হিসাব কবরে হয় না। দুই নম্বর, যারা শহীদ হয় তাদের কোনো হিসাব কবরে হয় না। তিন নম্বর, সূরা মুলক যারা পড়ে, পড়বেন তো? আপনি না পারলে মোবাইল ছেড়ে রাখেন। রাসূলও পড়তে পারতেন না, রাসূল অক্ষর জ্ঞান ছিল না। He didn't have literacy, he couldn't identify what word is it, কোনটা কোন শব্দ, এটা রাসূল বুঝতে পারতেন না। রাসূলকে পড়িয়ে দিয়েছেন কে? সানুকরিউকা ফালা তানসা, আমি আপনাকে পড়িয়ে দিচ্ছি, আপনি ভুলবেন না। সুবহানাল্লাহ। আপনার মধ্যে আমি ইন্না আলাইনা জামাআহু ওয়া কোরআন, I will gather Quran on you, আমি আপনার উপর কোরআনকে জমা করে দেব, আপনি কখনো ভুলবেন না। তাহলে চার নাম্বার, নাবালক শিশু। আমাদের এই ছোট্ট ছোট্ট নাবালক যে শিশুগুলো আছে, এরা মারা গেলে বিনা হিসাবে কোথায়? জান্নাতে। পাঁচ নাম্বার, ইউয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব, আল্লাহর জন্য যারা ধৈর্য ধারণ করে বিনা হিসাবে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন কে? আল্লাহ এই পাঁচটা গুণের অধিকারী আমাদেরকে বানিয়ে দেন। আরো চিৎকার করে বলি আমিন। প্রশংসা করব কার? প্রতিদিন সূরা ইখলাস কতবার পড়ব? একশো বার পড়লে প্রথম লাভ কি? জান্নাতে দশটা বাড়ি। কয়টা বাড়ি? জান্নাতের বাড়ি কেউ দখল করতে পারবে? এখন তো আমার আগের ভাইয়েরা যে বাড়ি বানিয়েছে, অনেকেই বাড়ি ছেড়ে চলে গেছে, ঠিক কিনা? এখন সেখানে আছে আগুন আর শয়তান, আগুন আর শয়তান। কারণ মানুষের পয়সা নিয়ে বানিয়েছে, মানুষকে আমাদের পয়সা আমরা নিতে তো পারবো না, তোরে আসতে দিব না, যা। তবে আগুন লাগাবেন না, কোনো সম্পদ নষ্ট করা জায়েজ নাই, কোনো মেয়ের গায়ে আঘাত করা জায়েজ নাই, কোনো শিশুকে মারা জায়েজ, কোনো বৃদ্ধকে মারা জায়েজ। একান্ত যারা আসামি তারাও যদি মাপ চায় তাদেরকে কি করে দেন? মাফ করে দেন। আমরা মাফ করে দিয়েছি, ঠিক না বে ঠিক? কিন্তু এখন যারা অফিসে আদালতে আসে না, বুঝতে হবে এরা বড় ডাকাত। কে টাকা চেয়ে বসে কে জানি, সেই ভয় আর অফিসে আসে না। আমরা তাদেরকে মাফ করে দেব। আমরা আমাদের ভাইদের উপর জুলুম করব না, কারণ জুলুম যারা করে তারা জমিনে থাকতে পারে না, আর যারা জুলুম সহে তারাই জমিনে থাকে, ঠিক কিনা? আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজে আমরা পরস্পরের জন্য দোয়া করি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহ।
সলিহিন। আল্লাহ আমাদের সবাইকে নেককার হিসাবে কবুল করে নেন। তাহলে সূরা ইখলাস একশো বার পড়লে প্রথম হলো জান্নাতে ঘর, দুই নম্বর কি? হায় হায়, গুনাহ মাফ করে দিবেন কে? তিন নম্বর শরীর ভালো রেখে দিবেন কে? চার নম্বর দুশ্মন থেকে হেফাজত করবেন কে? পাঁচ নম্বর মৃত্যুর পরে জান্নাত দিবেন কে? তো এর চেয়ে বেশি আপনি কি চান বলেন, কি চান? আরেকটা দোয়া আছে, রাসূল বলছেন আটটা উপকার ওটাতে। কয়টা? আটটা। ওরা সূরা নূহের ভিতরে আল্লাহ বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলু আলাইকুমুস সামাআ মিদরারা। তোমরা ইস্তেগফার পড়ো, মাপ চাও কার কাছে? আল্লাহ আমার ভাইকে মাফ করে দেন, অমুককে মাফ করে দেন, ওই গীতিশ চন্দ্রকে মাফ করে দেন, গীতিশকে ইসলামের জন্য কবুল করেন। এভাবে মাপ চাইবেন অন্য ভাইয়ের জন্য। আল্লাহ বলছেন যারা মাপ চায় আমি প্রথম তাদের গুনাহ মাফ করে দেই, এক নাম্বার। দুই নাম্বার তাদের সম্পদ বাড়িয়ে দেই। তিন নাম্বার তাদের জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করি। চার নাম্বার তাদের পরিবারকে আমি সুন্দর করে দেই। পাঁচ নাম্বার তাদের সব বিপদ থেকে আমি উদ্ধার করে দেই। ছয় নাম্বার তাদের জন্য কোনো রকমের অসুবিধা কেউ সৃষ্টি করতে পারে। সাত নাম্বার তাদের সব কিছু আঞ্জাম দিয়ে দেন কে? আট নাম্বার মৃত্যুর পরেই তাদেরকে জান্নাত দিবেন কে? তাহলে ইস্তেগফার করবো একশো বার, পারবো তো? একটু বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবার আমরা তো মুখে কথা বলি কম, আমরা কি করি? নামাজের সালাম ফিরিয়ে বলে যে কি চাচা, কয় ভিতরে চলতেছে। তো ভিতরে চলে ঠোঁটের কি হয়েছে? আর যারা হাতে তসবি, কেমন আছেন? ভালো আছি। কি খেয়েছ? বললাম কি চলতেছে? কয় ভিতরে চলতেছে। ভিতরে চলবে কেন? আপনি উপরে দিয়ে পড়বেন। রাসূল বলছেন যারা ঠোঁট লেড়ে তসবি করে আল্লাহ নিজে তাদের সাথে থাকেন। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিযোগিতা করব পরস্পরের মধ্যে। আমার ভাই বারো রাকাত সুন্নাত পড়ে, আমি ষোলো রাকাত পড়ব। এখন যৌবনে এটা অভ্যাস করলেন, এক বছর দুই বছর বারো রাকাত করে পড়লেন, হঠাৎ করে অসুস্থ হলেন, পড়তে পারলেন না। আল্লাহ বলছেন ও নবী, আপনি আপনার উম্মতকে বলে দেন যারা অসুস্থতার কারণে বয়সের কারণে পড়তে পারবে না, ওই সওয়াবটা কিয়ামত পর্যন্ত আমি তার আমলনামায় তুলে দেব।